বন্ধুরা, গাড়িতে বসে বেলসা ব্রিজ পাড়ি দিতে কেমন লাগে তাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওই যে দেখুন কিভাবে দ্রুত গতিতে যাচ্ছে। আর এই যে পাশে কালীগঙ্গা নদী, এই নদীর উপরে নির্মিত হয়েছে দুই হাজার ষোলো সনে আমাদের মানিকগঞ্জের উপহার হিসেবে বেলসা ব্রিজ। দুইশো সাতানব্বই মিটার দীর্ঘ এই সেতুটি উদ্বোধন করেছেন আলহাজ জাহিদ মালেক স্বপন, স্বাস্থ্য পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী আর মন্ত্রী মহোদয়। আর এই যোগাযোগের দ্বার খুলে গেছে মানিকগঞ্জের সাথে দক্ষিণ মানিকগঞ্জের যোগাযোগের একটা পথ উন্মুক্ত হয়েছে। এখন কিন্তু মানুষ ওই যে দেখেন কিভাবে মোটর সাইকেল চালায়, হ্যাঁ, এখন তো দেখলে একেবারে প্রাণটা উড়ে যায়, ওরা একটু অ্যাক্সিডেন্ট বেশি করে। যাই হোক, যানবাহনে আমাদের হুশ করে থাকতে হবে, হুশ করে গাড়ি চালাতে হবে। শুধু চারপাশের পরিবেশ প্রকৃতি দেখা আর মজা করা এটাই না, আমাদের সাবধান থাকতে হবে প্রতি মুহূর্তে। বর্তমানে যে ভয়টি মানুষের মধ্যে কাজ করছে তা হলো চন্দ্রবোড়া সাপ বা রাসেল ভাইপার যাকে বলা হয় ইংলিশে। ভারত থেকে আগত অতিথি এই সাপ বাংলাদেশের বড় মেহমান হয়ে বসেছে। হাজার হাজার বাচ্চা উৎপাদন করে আমাদের দেশবাসীকে প্রায় তিরিশের বেশি জেলায় ছড়িয়ে পড়েছে এই রাসেল ভাইপার সাপ। এখন এটাই আমাদের বড় ভয়। রাস্তা দুর্ঘটনার কথাও মানুষ এখন চিন্তা করে যতটুকু, তার চেয়ে বেশি চিন্তা করে রাসেল ভাইপারের কথা। তো বন্ধুরা, এই যে বেলসা ব্রিজ পাড়ি দিয়ে মানিকগঞ্জ শহর থেকে আমরা ঝিটকার দিকে যাচ্ছি, পথের ভিউটা আপনাদের দেখাচ্ছি। এই যে ঢালাই করা রাস্তা, কত কান্নাকাটি করতে হয়েছে আমাদের, কত গাড়ি পড়ে গেছে, কত মানুষ কাদায় মেখে গেছে একেবারে রাস্তায় অ্যাক্সিডেন্ট করে। অনেক কান্নাকাটির পর এই রাস্তা আমরা উপহার হিসেবে পেয়েছি। আমার মনে হয় এখন সবাই খুশি, তাই না ভাই? আপনারা খুশি হয়েছেন না এই রাস্তা পাইয়া? সবার প্রাণের দাবি এই রাস্তা এখন আমরা পেয়েছি। আর এখন ইয়াং ছেলেরা কি নাচন দিয়ে মোটর সাইকেল চালায় না ভাই, এত বেহুশ হবেন না, অবশ্যই সাবধান থাকবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এই ন্যাচারাল সিনারি মানিকগঞ্জের একেবারে ইনারের সৌন্দর্য আপনাদেরকে দেখালাম যে এখানকার গ্রামগুলো কিরকম, এখানকার মানুষের বাড়ি ঘর ঘর বাড়ি কেমন। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে মানুষ কিন্তু এখানে অনেক ভালো। সারা বাংলাদেশে মানিকগঞ্জের মানুষের সুনাম রয়েছে। আমি এটা একেবারে নগদ প্রমাণ পেয়েছি সারা বাংলাদেশ ভ্রমণ করে। বাংলাদেশের চৌষট্টি জেলা মোটর সাইকেলে আমি ভ্রমণ করেছি। আমি মানুষের কাছে শুনেছি যে তোমাদের মানিকগঞ্জের মানুষ অনেক ভালো। সেই মানিকগঞ্জের ইয়ং ছেলেরা তোমরা অবশ্যই মোটর সাইকেল হুশ করে চালাবে। তোমরা গাড়িতে চড়লে মনে করো লোহার একটা বউ পাইছি আর কি, তার উপরে তো একেবারে তিনিং তিনিং করে টান দিয়ে আসমান দিয়ে উড়ে চলে যাবো না, এটা না, আসলে সাবধানের কোনো মান নেই। এই তো আমি এখন ভিডিও ক্লোজ করে দেবো। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন। সবার সুখী সুন্দর জীবন কামনা করে। এই যে কাঁঠাল মার্কেটে আছে, এটা হলো বেলসা মোড় কাঁঠাল মার্কেট। বর্তমানে সিজনাল ফলগুলো এখানে বাজার নয়, তবু বাজারের সাজ দেওয়া হয় এখানে, মানে জোর করে বাজার বসানো যাকে বলে। এই মোড়ে আমার কাকারা ভাইয়েরা দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা বসে থাকে বিভিন্ন সিজনাল ফল নিয়ে। আমার মন চায় দু একটা কিনে নিয়ে যায়, কিন্তু গাড়িতে থাকার কারণে এটা সম্ভব হয় না। যাই হোক বন্ধুরা, যদি আমাদের মিষ্টি মধুর সুন্দর জনপদ মানিকগঞ্জে আসেন, মানুষের ভালো মানুষের জনপদে আসেন, অবশ্যই আপনারা এখান থেকে কাঁঠাল খেয়ে যাবেন। অনেক কাঁঠাল ধরে এখানে, আর আতা ফল, তারপরে লিচু, জাম, সফেদা, আপনার আরো অনেক দুষ্প্রাপ্য ফল যেগুলো আমাদের মানিকগঞ্জে বর্তমানে ফেলে থাকে। এই তো আমি এখন একেবারে মানিকগঞ্জ ঝিটকার যে মূল সড়ক, সেই সড়কে প্রবেশ করেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুন্দর জীবন কামনার্থে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম এখানে।